নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আপনারা জানেন প্রত্যেক বছর তিন কিস্তিতে দুই হাজার টাকা করে প্রত্যেক বছর পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে যথাসময়ে টাকা পাঠিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। সেই অনুযায়ী কিন্তু এর আগে কুড়িতম কিস্তির টাকা দোসরা আগস্ট আপনারা পেয়েছেন, কিন্তু সেই টাকা আপনারা এক মাস পরেই পেয়েছিলেন। সেই সময় থেকেই কিন্তু বেনিয়ম শুরু হয়েছিল এবং তারপরে আরও কিছু বেনিয়মের নজির দেখা গিয়েছিল। সেই বেনিয়ম বলতে বিভিন্ন রাজ্যগুলিকে কিন্তু আগে থেকে টাকা দেওয়া হয়েছিল, যেমন ধরুন উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব ছাড়াও আরও একটি রাজ্যের জন্য বন্যা পরিস্থিতির কারণে তাদের কিন্তু অগ্রিম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু পৌঁছে দেওয়া হয়েছিল। তখনই কিন্তু মনে করা হচ্ছিল যে একুশতম কিস্তির টাকা বাকি রাজ্যগুলির জন্যও কিন্তু খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে, কিন্তু তারপরেও প্রায় এক মাস কেটে যাওয়ার পর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টুইটার হ্যান্ডেলে সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে খুব শীঘ্রই কিন্তু পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা যারা পিএম কিষাণের উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কিন্তু উনিশে নভেম্বর প্রত্যেকটি পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি কিন্তু আঠেরো হাজার কোটি টাকা পৌঁছে দেবেন। আপনারা ঠিকই শুনেছেন, উনিশে নভেম্বর আঠেরো হাজার কোটি টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে যারা পিএম কিষাণের উপভোক্তা রয়েছেন। এবং যারা নতুন উপভোক্তা রয়েছেন এবং আপনাদের এখনও পর্যন্ত লিস্টে নাম রয়েছে কিন্তু অ্যাপ্রুভ হয়নি, সেক্ষেত্রে আপনারা কি করবেন সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই সুপ্রিয় দর্শক বন্ধুরা, পিএম কিষাণে ইকেওয়াইসি করা নিয়ে অনেকটাই কথা উঠছিল যে ইকেওয়াইসি যারা করবেন না তাদের কি টাকা দেওয়া হবে না। অবশ্যই বন্ধুরা, যারা ইকেওয়াইসি করবেন না তাদের কিন্তু পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা ব্যাংক অ্যাকাউন্টে যথাসময়ে পৌঁছবে না। আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করুন এবং আপনারা পিএম কিষাণ সাইটে গিয়ে আপনাদের পিএম কিষাণের যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে বা আপনাদের আধার নম্বর দিয়ে পিএম কিষাণের ইকেওয়াইসিটি করিয়ে নিন। আপাতত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটি ব্যানার প্রকাশ হয়েছে। সেই ব্যানারে কিন্তু লেখা রয়েছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে আঠেরো হাজার কোটি টাকা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি তিনি কিন্তু প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবেন। উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে যেই অনুষ্ঠান বা কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি পৌঁছে দেবেন, সেই কর্মসূচি বা অনুষ্ঠানে আপনারা সরাসরি যোগ দিতে পারেন এই স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে। অর্থাৎ আপনারা যদি এই কিউআর কোডটি স্ক্যান করেন তাহলে উনিশে নভেম্বর কিন্তু সরাসরি প্রধানমন্ত্রী সে লাইভ কর্মসূচিতে যোগদান করতে পারেন এবং পিএম কিষানের যখন টাকা পাঠানো হবে সরাসরি সেই অনুষ্ঠানটি আপনারা দেখতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে অনেক রকমই কথা উঠছিল যে পিএম কিষানের যারা উপভোক্তা রয়েছেন তাদের পরিবারে কিন্তু একাধিক ব্যক্তি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় লাভবান হন, সেক্ষেত্রে কি তাদের অ্যাকাউন্টে টাকা আর দেওয়া হবে না, তাদের কি পিএম কিষানের রেজিস্ট্রেশন নম্বর ক্যান্সেল করা হবে, সে নিয়ে কিন্তু আপনাদেরকে এর আগেও আমি তথ্য দিয়েছিলাম। বর্তমানে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে আপনারা অবশ্যই P M Kisan dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে গিয়ে চেক করতে পারেন। সেখানে ইংরেজিতে ভালো করে লেখা রয়েছে যে যে সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে টাকা যায় পিএম কিষানের এবং তাদের পরিবারের একাধিক ব্যক্তি পিএম কিষানের টাকা পান, সেক্ষেত্রে তাদের অ্যাকাউন্টগুলি বর্তমানে হোল্ড করে রাখা হয়েছে। কিন্তু এর আগে আমার কাছে নিজস্ব কিছু তথ্য ছিল, যেই তথ্য আপনাদেরকে দিয়েছিলাম যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় এর আগে কুড়িতম কিস্তির টাকা কিন্তু একটি পরিবারের একাধিক ব্যক্তি পেয়েছেন, কিন্তু সেক্ষেত্রে কোনো রকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ড করে রাখা হয়নি। সেটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য না অন্য কোনো রাজ্যের জন্য সেটা কিন্তু সঠিকভাবে ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। কিন্তু আমি আপাতত আমার এলাকার কিছু ব্যক্তির আমি লক্ষ্য করেছি তাদের পরিবারের কিন্তু একাধিক ব্যক্তি পিএম কিষানের টাকা এর আগে পেয়েছেন, একাধিক ব্যক্তি কুড়িতম কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, কিন্তু অ্যাকাউন্ট তাদের কোনো রকমভাবেই হোল্ড করে রাখা হয়নি। বর্তমানে একুশতম কিস্তির সময় কি করা হবে সেই নিয়ে কিন্তু এখনও কোনো রকম তথ্য আমার কাছে নেই। যখন কোনো রকম তথ্য আমার কাছে থাকবে তখন আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখবো অফিসিয়ালি এরকম একটা নোটিফিকেশান এবং ঘোষণা কিন্তু পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে করে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো উনিশে নভেম্বর দু হাজার পঁচিশে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা সরাসরি ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং আপনারা সেই অনুষ্ঠানে সরাসরি যোগ দিতে পারেন আপনাদের স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার এবং বিভিন্ন যোজনা সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।